হ্যাঁ, ভিটামিন কিউট দিয়ে দিয়েছে, ঠিক আছে। নার্স হবে আমার শরীর চেক আপ করবে। হ্যাঁ।
না।
সো গাইস, আজকে প্র্যাঙ্ক শুটে প্রচন্ড পরিমাণে খেলা হবে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ মা, হ্যাঁ আমি পৌঁছে গেছি এখানে। আচ্ছা হ্যাঁ আমি পৌঁছে গেছি। হ্যাঁ ডাক্তারও হ্যাঁ ওষুধ খেতে বলেছে, ওষুধটা খেয়ে নিয়েছি, একটু শরীরটা মানে মোটামুটি ভালো আছে। হ্যাঁ ভিটামিন কিউট দিয়ে দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ তো আমার পাশেও একটা কিউট মেয়ে বসে আছে, তো এখানে এসে বসলাম, মানে শরীরটা একটু ভালো বলে। না না, আবার মুচকি মুচকি হাসছে মেয়েটা, খুব সুন্দর। তো এখানে বসে আছি, এই যে সেন্ট্রালে, নিউ টাউন সেন্ট্রালে বসে আছি। না না, রাজি হলে আমি বাড়িতে নিয়ে চলে যাবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা রাজি যেতে হয় আমি বাড়িতে নিয়ে চলে যাবো, ঠিক আছে। এক্সকিউজ মি, বলছি এখানে একা এসছো তো?
ইয়েস।
তোমার নাম কিউট?
না তো।
হ্যাঁ কিউট না?
না।
ও আচ্ছা কিউট না বলছি, আবার কত সুন্দর মুচকি মুচকি হাসছে। হ্যাঁ দেখতে দেখতে ঠিকঠাকই আছে।
এক্সকিউজ মি, আমি আপনাকে চিনলাম না, আপনি এসব বলছেন।
হ্যাঁ আবার কথা বলছি, বা বলছি আবার আমাকে বলছে হেভি দেখতে নাকি। হ্যাঁ বলছি খুব কিউট ছেলে একটা, পুরো পারফেক্ট আছে একদম। হ্যাঁ আবার আমাকে একটু I love you বললো মা, এটা কি সম্ভব একটা মেয়ে?
এক্সকিউজ মি, আমি তো আপনাকে I love you বলিনি।
হ্যাঁ আবার কথা বলছে, বলছে কালকে নাকি বিয়ে করবে, এটা কি অসম্ভব?
আপনি এসব কথা কেন বলছেন?
হ্যাঁ একটুখানি ধরো। হ্যাঁ বলো।
আপনি এসব কথা কেন বলছেন?
না অ্যাকচুয়ালি আমার শরীরটা খারাপ করেছিল তো, তো ডাক্তার বলেছে একটা মানে শরীর চেক আপের জন্য একটা নার্স রাখতে বাড়িতে। তো ভাবলাম আপনি নার্স হবে, আমার শরীর চেক আপ করবে। হ্যাঁ
না।
এক সেকেন্ড। হ্যাঁ মা বলো। হ্যাঁ রাজি হয়ে গেছি মা, সামনের সপ্তাহে বলছে বিয়ে করবে। এটা কি মানে এটা কিভাবে? আমি এক্ষুনি এসে বসলাম, আমাকে বলছে I love you.
আপনি এসব উল্টাপাল্টা কথা কেন বলছেন?
হ্যাঁ বলছে, বলছে বিয়ের খরচা নাকি একাই দিয়ে দেবে, সেটাই বলছে। হ্যাঁ হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে, আমি নার্স একটা পেয়েছি বলতে গেলে, মানে মেয়েটাকে নার্স হিসেবে রেখে দেবো শরীর চেক আপের জন্য।
আমি তো আপনাকে এসব কথা বলিনি, আপনি এসব কথা কেন বলছেন?
তা তুমি এক্ষুনি বললে না যে আমাকে চেক আপ করবে রাতে করে, মানে শরীর চেক আপ করবে বলোনি তুমি?
কবে বললাম?
হ্যাঁ
আপনি এসব উল্টাপাল্টা কথা কেন বলছেন?
আবার ফোন করছে দেখো। তো মায়ের সাথে কথা বলো না, বলবে কথা বলবে?
না।
হ্যাঁ হ্যাঁ বলছিল আবার তোমার সাথে নাকি কথা বলবে এক্ষুনি।
না।
হ্যাঁ বলছিল মানে তোমার সাথে দেখা করবে বলছে, নিয়ে যাবো এখনই?
আমি তো আপনাকে এসব কথা বলিনি, আপনি মিথ্যা কথা কেন বলছেন?
হ্যাঁ
আপনি তো মিথ্যা কথা কেন বলছেন?
না অ্যাকচুয়ালি আমার মানে মা বাড়িতে রান্না করে তো, তো একা রান্না করতে কষ্ট হয়, তো সেই জন্য বলেছে একটা বৌমা নিয়ে আসবে। তো আজকের আমি বাড়ি থেকে ঠিক করে বেরিয়েছি, মানে সিঙ্গেল যাকে পাবো তাকে বৌমা হিসেবে নিয়েছি।
তা আপনি আমার কাছে কেন এসেছেন?
না তোমাকে আমার মায়ের বৌমা হতে হবে না, তুমি শুধু আমার নার্স হলেই হবে, চেক আপ করলেই হবে।
আমি হতে চাই না।
আবার ফোন করছি, দাঁড়াও। হ্যালো। হ্যাঁ মা, মানে একটু একটু রাজি হয়েছে, মানে ঠিকঠাকই আছে দেখতে।
আপনি মিথ্যা কথা কেন বলছেন?
হ্যাঁ
মিথ্যা কথা কেন
না বলছি সত্যি সত্যি বলে দাও, সামনের সপ্তাহে কিন্তু আমরা বিয়ে করছি, সেটাই।
कोई बात नहीं।
মা, উল্টো কথা কেন বলছেন আপনি?
আচ্ছা রাখো, একটুখানি কথা বলে নি। আচ্ছা তুমি এখানে একা এসছো?
হ্যাঁ,
ও আচ্ছা, না মানে আমি এখানে একলা এসেছিলাম তো। তো আমি ভাস্কর, তোমার নামটা একটু পরিচয় করি।
I am Mona Sharma.
ओह यार,
আচ্ছা, নাইস নেম।
সবকিছু ঠিক আছে, তো আপনি মিথ্যা কথা কেন বলছেন?
মিথ্যে কথা বলছি না, অ্যাকচুয়ালি আমার শরীরটা খারাপ করেছে তো, তাই বাড়ি থেকে বেরিয়েছি না, মানে নার্স খুঁজতে, ঠিক আছে? তুমি যদি আমার নার্স হও তোমাকে নিয়ে চলে যাবো আমাদের বাড়িতে।
আপনি উল্টো পাল্টা কথা কেন বলছেন? দেখুন না,
নার্স হবে না? একটা কথা হলো, তোমার হাসিটা খুব সুন্দর, মিষ্টি, মানে এত সুন্দর কিউট মেয়ে আমি এই পৃথিবীতে আর একটাও দেখি, মানে সরি একটাই দেখেছি, মানে সেটা হচ্ছে তুমি, আর কাউকে দেখিনি আমি।
বলুন। Thank you. আচ্ছা,
মানে এতটা মানে সৌন্দর্য কি করে তোমাদের কি ভগবান বানিয়েছে এত সুন্দর করে নাকি বলো তো?
हे भगवान तेरी लीला
I don't know,
হ্যাঁ, মানে ভগবানের সত্যি একটা ভগবানের দোষ আছে, মানে যাদের সুন্দর করে তো তাদের সুন্দরই করে, আর যাদের বেকার করে দেয়, মানে কেন এটা কিভাবে?
अपरंपार है।
আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ, একলা এসেছিল কে বন্ধু বান্ধব আসবে, ওই জন্য সাহস করে আসলাম।
বন্ধু বান্ধব আছে
আমি দূরে ওখানে শুট করছিলাম, আমি ভাবলাম তুমি একলা রয়েছো, ওই জন্য আসলাম এখানে কথা বলবো, ঠিক আছে? তো তুমি আমার নার্স হবে না?
না,
ভেবে চিন্তা বলো, তোমাকে কিন্তু আমি মানে চার্জ দিয়ে দেবো। চার্জ বলতে মানে চার্জ না না, চার্জ বলতে পয়সা কড়ি কিছু না, জাস্ট এমনি মোবাইলের যে চার্জার আছে না, সেটা শুধু একবার গুজবে একবার খুলবে, গুজবে একবার খুলবে।
আমি হতে চাই না। আপনি উল্টো কথা কেন বলছেন? আপনি আবার শুরু হয়ে গেছেন।
बड़ा हरामी हो बेटा।
আপনি এক্সকিউজ মি, আপনি ঠিকঠাক করে কথা বলছেন তো?
আরে ঠিক করে কথা বলছি
উল্টো পাল্টা কথা কেন বলছে?
আমি তো, উল্টো পাল্টা বলছি, অ্যাকচুয়ালি ভালো কথাই বলছি। বলছি একটা রুগীর যখন শরীরটা খারাপ হয়ে যায় তখন চেক আপ করে কে?
নার্স।
নার্স চেক আপ করে। তো আমি ওখান থেকে মনে হলো যে তুমি পারফেক্ট আছো আমার নার্স হিসাবে, তুমি শুধু আমাকে চেক আপ করলেই হবে, ব্যাস আর কিছু না। চেক আপ করবে?
আচ্ছা, না না,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার কি হচ্ছে বলতো, আমার একটা ফ্রেন্ডের প্রয়োজন, ঠিক আছে? তো আমি ভাবলাম যে তুমি আমার ফ্রেন্ড হলে খুব সুবিধা হবে, আর যেটা এতক্ষণ করছিলাম এটা অ্যাকচুয়ালি বাহানা ছিল, ঠিক আছে?
আচ্ছা,
তো তুমি আমার ফ্রেন্ড হবে?
হ্যাঁ,
হ্যাঁ, না এমনি ভালো ছেলে মনে হচ্ছে না খারাপ ছেলে?
I don't know, সেটা বুঝতে পারছি না।
আচ্ছা আমি একবার আমার মাকে ফোন করে দেখি কি বলছে।
আচ্ছা,
হ্যালো, আমার রাজি হয়ে গেছে, তুমি তাহলে কেনাকাটিটা সেরে ফেলো, বিয়ের কেনাকাটিটা, ঠিক আছে? রাজি হয়ে গেছে তো?
না, বিয়ে না, আমি তো ফ্রেন্ড হওয়ার জন্য।
ফ্রেন্ড হবে?
হ্যাঁ, nice to meet you too.
আচ্ছা, nice to meet you. Okay, তো তোমার সাথে মানে তুমি এখানে প্রতিদিন আপ ডাউন করো নাকি
মাঝে মাঝে
মাঝে মধ্যে? তো আমি যোগাযোগ করে করবো কিভাবে? মানে কিছু তো একটা দিতে হবে, ইনস্টার আইডি বা নাম্বার তো।
ইনস্টা আইডি, ইনস্টা আইডি।
হ্যাঁ, আচ্ছা এক সেকেন্ড, একটু ইনস্টাগ্রামটা এখানে টাইপ করে দাও।
ও এটা তুমি?
अगिला से सुनर तोर पछारे।
এত সুন্দর দেখতে তোমার ইনস্টা আইডিতে, সামনে মানে যতটা সুন্দর তার থেকে ইনস্টা আইডি আরো 4 ডবল সুন্দর। কিভাবে? বললাম না ভগবানের একটা দোষ আছে, তোমাদেরকে খুব সুন্দরভাবে বানিয়েছে সেই জন্য। অ্যাকচুয়ালি একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমি ইউটিউবার, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
তো আমি তোমার সাথে এত ধরে প্র্যাঙ্ক শুট করছিলাম, এমনি কিছু মনে করো না, if you don't mind, ঠিক আছে?
আচ্ছা, ও ওকে ওকে, it's okay.
just আমি একটু Prank shoot করছিলাম তোমার সাথে। তো আমি ক্যামেরা সেট করে রেখে দিয়েছি, তো ওইখানে একজন কোনায় দেখো বসে আছে।
আচ্ছা
ভাই ভালো হতো একটু হালকা করে ক্যামেরাটা নিয়ে, তো ওই দেখো শুট করছে, দেখতে পেয়েছো?
আচ্ছা,
একবার হাই বলে দাও।
Hi guys.
তো গাইস আমি আসলাম একটু চেক আপ করতে, শরীরটা চেক আপ করবে না, চেক আপ করবে না
না,
তো ফ্রেন্ড হয়ে গেছে তো।
হ্যাঁ,
তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe. Next video দেখার জন্য আমন্ত্রণ রইলো। তো একবার বাই বলে দাও ছোট্ট করে, Bye bye.
বাই গাইস।